স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। জানাবো খবরের বিস্তারিত। লালমনিরহাটের বড়বাড়িতে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
হতে পারে, তাহলে সেই পেশার মাধ্যমেও সে তার পরিবারকে সাপোর্ট করতে সক্ষম হবে। ঠিক একইভাবে আমরা যদি একজন ভালো সাংস্কৃতিক প্রফেশনাল সাংস্কৃতিক কর্মীও গড়ে তুলতে পারি, তাহলে সে সংস্কৃতির মাধ্যমে হতে পারে সে একজন বাদ্যযন্ত্রের সাংস্কৃতিক হতে পারে, সে একজন ভালো নাচ করতে পারে, সে ভালো গান গাইতে পারে, একজন খেলোয়াড় সে ফুটবলের হতে পারে, সে ভলিবলের হতে পারে, বাস্কেটবলের হতে পারে, ক্রিকেট প্লেয়ার হতে পারে। অর্থাৎ আমরা যদি প্রফেশনাল খেলোয়াড়, প্রফেশনাল সাংস্কৃতিক কর্মী গড়ে তুলতে পারি, তাহলে বহু মানুষের কর্মসংস্থান করা যাবে। একই সাথে আমরা এই যে ভবিষ্যৎ প্রজন্ম, যাদেরকে আমরা খেলোয়াড় হিসেবে গড়ে তুলব, যাদেরকে আমরা সাংস্কৃতিক কর্মী হিসেবে গড়ে তুলব, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা অনেক শিক্ষক পর্যন্ত, শিক্ষকের শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার আমরা গড়ে তুলব, মেধাবী ডাক্তার ইঞ্জিনিয়ার, দেশের মানুষের ভিতর থেকে ভবিষ্যৎ প্রজন্মের লক্ষ্যে যাতে আমরা সফল হতে পারি, সেই প্রত্যাশা আমি আপনাদের সকলকে সাথে নিয়ে সেই প্রত্যাশা রাখতে চাই। পরিশেষে আমি আবারও এই টুর্নামেন্টের একত্রিত হয়েছেন নেতৃবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আজ এখানে যা দেখে গেলেন, আপনারা দয়া করে চেষ্টা করবেন নিজ নিজ এলাকাতেও যেন টুর্নামেন্ট আয়োজনকারীদেরকে একটি অনুরোধ করব যে আগামী দিনগুলোতে যখন এই টুর্নামেন্ট চালু থাকবে, আগামী দিনগুলোতে যখন আপনারা আরো অনুষ্ঠানের আয়োজন করবেন, আপনারা দয়া করে চেষ্টা, আর দেশীয় যারা আছে তাদের ভেতর সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে টুর্নামেন্টের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ইসকনের বিষয়টি নিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতীয় গণমাধ্যমগুলো অপপ্রচার চালাচ্ছে এমন অভিযোগ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পতিত সরকারের দোসররা পরিকল্পিতভাবে দেশে অস্থিরতা সৃষ্টির যে চেষ্টা করছে তা রুখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় তরুণদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, হঠকারী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না যা জাতিকে অন্ধকারের দিকে ঠেলে দেবে।
বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে রাষ্ট্র পুনর্গঠনে লেখক শিল্পীদের ভূমিকা শীর্ষক আলোচনা সভা। এতে অংশ নেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ।
সেটা এখন এই।
এ সময় তারা দেশের বর্তমান অস্থিরতায় উদ্বেগ জানিয়ে বলেন, চট্টগ্রামে আইনজীবীকে হত্যা ইস্যুতে নানা রকমের উস্কানির পরও অসাধারণ সংযম দেখিয়েছে জনগণ। পাশাপাশি সব সমস্যা সমাধানে দ্রুত নির্বাচনের দাবি তোলেন তারা।
এগুলো হচ্ছে অনৈক্য তৈরি করা, বিভাজন তৈরি করা, প্রশ্ন তৈরি করা। সরকার ব্যর্থ হোক, অকার্যকর হোক, সরকার যদি ধসে পড়ে তাহলে পুরনো এজেন্ডাগুলো নতুন করে আবার কিন্তু আনা যায়।
জায়গায় আওয়ামী লীগ ছেড়ে চলে গেছে, সেই জায়গায় কারা যাচ্ছে? কেউ তো যাচ্ছে। এই যাওয়ার পরবর্তী রেজাল্ট কি হবে এটা বোঝার জন্য নিশ্চিতভাবে রাজনৈতিক দলগুলোকে লায়াবল করতে হবে to the people right now.
কেউ কেউ বলছে সংস্কার শেষ না করে আমরা যাব না, এবং জাতির জন্য এটাই হলো শেষ সুযোগ। যারা এই কথা বলে, বিনয়ের সঙ্গে আমি বলতে চাই, তারা জনতার শক্তির উপরে ইমানদার নয়।
অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, পতিত সরকারের দোসররা পরিকল্পিতভাবে দেশকে অস্থিতিশীল করতে চায়।
আমি আমার তরুণ ভাইদেরকে বিশেষ করে আহ্বান জানাবো, এই দায়িত্বটাকে দায়িত্বশীলভাবে পালন করতে হবে এবং গোটা জাতিকে সামনে রেখে পালন করতে হবে। আমরা এমন কিছু করব না, এমন কোনো হঠকারিতা করব না যে হঠকারিতার মধ্যে দিয়ে আমরা আবার অন্ধকারের মধ্যে চলে যাব। এটা অত্যন্ত আপনার পরিকল্পিতভাবেই এই অবস্থাটা সৃষ্টি করা হচ্ছে এবং সেটা করছে যে পতিত ফ্যাসিবাদ, তারাই আজকে এই অবস্থাটা তৈরি করছে।
তিনি আরও বলেন, ইসকনের বিষয়টি একেবারেই উদ্দেশ্যপ্রণোদিত, আর ফ্যাসিবাদীদের যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রয়োজন দ্রুত নির্বাচন।
যে ইসকনের ব্যাপারে আপনারা কি করছেন, এই প্রশ্নটা অত্যন্ত একেবারেই আপনার উদ্দেশ্য প্রণোদিত একটা অবস্থা তারা তৈরি করতে চায়। সে অবস্থা নিয়ে প্রথমবার ফেল করেছে, এখন আবার নতুন করে আবার সেই অবস্থা তৈরি করতে চায়। এটা আমাদেরকে সজাগ থাকতে হবে। আর আমরা সেখানে কোনো মতেই যেন আবার সেখানে আরো একটা বিভাজন সৃষ্টি না করি। এখন প্রয়োজন সবাইকে শান্ত থেকে বিষয়।
পতিত সরকারকে সুযোগ করে দেয় এমন কর্মকাণ্ড থেকে সবাইকে বিরত থাকার আহ্বানও জানান বিএনপি মহাসচিব। Sabbir Rose, D B C news, Dhaka.
রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতে সংবিধান সংস্কারের প্রস্তাব দিয়েছে জাতীয় পার্টি। একই সাথে Bangladesh এর প্রেক্ষাপটে এখনই আনুপাতিক হারে নির্বাচন করা সম্ভব নয় বলেও মত দলটির চেয়ারম্যান জি এম কাদেরের। সংস্কার প্রয়োজন, তবে কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধকরণ সমর্থন করে না জাতীয় পার্টি।
যুদ্ধ যে স্পিড নিয়ে দু হাজার চব্বিশ সালে
এখনই আনুপাতিক নির্বাচনের পক্ষে নয় জাতীয় পার্টি। একজন প্রধানমন্ত্রী সর্বোচ্চ দুইবারের বেশি সে পদে অধিষ্ঠিত হতে পারবেন না।
এই পার্লামেন্টে বলে আমি পার্লামেন্ট পার্লামেন্টে যেতে
প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সংবিধান সংস্কার নিয়ে উনিশটি প্রস্তাবনা দেয় জাপা।
বিচারের ব্যবস্থা করছে আমাদের পক্ষে দুইবারের বেশি উনি থাকতে পারবেন না।
দুপুরে চেয়ারম্যানের বনানী কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে জি এম কাদের বলেন, সংবিধানের সত্তর অনুচ্ছেদ প্রধানমন্ত্রীকে একতরফাভাবে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের এবং সংসদে তা পাশ করানোর ক্ষমতা দেয়।
সেকেন্ড হলো কৃতজ্ঞতা জানাচ্ছি যে করার জন্য সকলকে ইনভলভ করা দরকার, এটি ছিল আমার আহ্বান। তখনও বলেছিলাম আওয়ামী লীগ নম্বরে বলা আছে উনি শুধু প্রধানমন্ত্রী নিয়োগ এবং চিফ জাস্টিস নিয়োগ ছাড়া আর সব ব্যাপারেই ওনাকে প্রধানমন্ত্রীর মতামত দিয়ে করতে হবে।
এর ভারসাম্য আনা প্রয়োজন।
প্রেসিডেন্টকে ওইভাবে শক্তিশালী করার জন্য ব্যবস্থা নিতে হবে এবং সেইভাবে শক্তিশালী করার জন্য প্রথম কথা হলো ওনারকে ফ্রি করে দেওয়া। তারপরে আমরা প্রস্তাব করেছি যে ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা আমরা এটাই চাই গণতন্ত্র, এবং সেখানে যে যখন যেটাই করেছেন যদি অপরাধ করে থাকেন তার বিচার আমরা চাই, কিন্তু অপরাধের বিচার করতে হবে এবং অপরাধ দেখে প্রমাণ করে বিচার করতে হবে, তারপরেই আমি মনে করি এটা গ্রহণযোগ্য হবে।
দুঃশাসনের জন্য আওয়ামী লীগের বিচার, দলটিকে নিষিদ্ধ করা নিয়ে প্রশ্নের জবাব দেন জাপা চেয়ারম্যান।
কোনো দলকে ব্যান করতে যেন না, ব্যান করলে তার যদি জনসমর্থন থাকে তারা সরকারের বিরুদ্ধে সবসময় একটা ষড়যন্ত্রে লিপ্ত হবে, হয়তো তারা সরকারকে পতন করার চেষ্টা করতে পারে। সবসময় দেশে একটা অশান্ত পরিস্থিতি থাকবে।
Bangladesh এ কখনোই সম্পূর্ণ গণতন্ত্র ছিল না, সবসময়ই এটি কুলুষিত হয়েছিল, জানান সাবেক সামরিক শাসক হুসাইন মোহাম্মদ এরশাদের গড়া দল জাতীয় পার্টির চেয়ারম্যান G M Quader.
সংবিধান, যে সংবিধানে গণতন্ত্র চর্চা হবে, এই সংবিধানে আমি আরেকটা কথা বলি, অনেক অনেক কথা বলে গণতন্ত্র পুনরুদ্ধার। আমার ধারণা মত, এটা ব্যক্তিগত মত, Bangladesh এ কোনো সময় গণতন্ত্র ছিল না।
Sultana Swarna, D B C news, Dhaka.
Bangladesh এ কোনো শাসন সরকার।
Awami League সরকারের আমলে দুর্নীতি এবং লুটপাটের শ্বেতপত্র প্রস্তুত হয়েছে। পহেলা ডিসেম্বর প্রধান উপদেষ্টার কাছে দেয়া হবে বলে জানিয়েছেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এ সময় তিনি বলেন, আর্থিক স্বস্তি এবং জননিরাপত্তা না আসলে কাজে আসবে না কোনো সংস্কার। সকালে ইআরএফ কার্যালয়ে বর্তমান অর্থনৈতিক অবস্থা নিয়ে সেমিনারে এসব কথা বলেন তিনি। অর্থনীতিবিদরা বলেন, আগামী ছয় মাসে যদি রিজার্ভে স্বস্তি না আসে তবে অর্থনীতিতে বড় ধরনের সংকট তৈরি হবে। জানান, দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ব্যাহত করছে উচ্চ মূল্যস্ফীতি। রিজার্ভ বাড়ালে আমদানিতে স্বস্তি তৈরি হয়, আস্তে আস্তে কমে আসে মূল্যস্ফীতি। দেশে এখন অর্থনৈতিক অনিশ্চয়তা তৈরি হয়েছে, তাই বিনিয়োগ অব্যাহত হবে। আর বিনিয়োগ না বাড়লে কর্মসংস্থান নিশ্চিত হবে না। ব্যাংক খাত স্বস্তিতে ফিরছে উল্লেখ করে বলা হয়, রেমিটেন্স এবং রপ্তানি আয় বৃদ্ধি অব্যাহত থাকলে উন্নতি আশা করা যায়।
আমরা যে পলিসিগুলো নিয়েছি, আমরা কিন্তু ইম্পোর্টটাকে কম্প্রেস করে রাখতে হচ্ছে। কেন? একটা কনসার্ন হচ্ছে আমাদের এনাফ রিজার্ভ নাই। আমরা যে এখন চ্যালেঞ্জের মধ্যে যাচ্ছি, সত্যিকার অর্থে এটা একটা আনপ্রেসিডেন্টেড চ্যালেঞ্জ, যেখানে দুটো জিনিস একসঙ্গে যোগ হয়েছে, ইনফ্লেশন এবং রিজার্ভ ক্রাইসিস।
শ্বেতপত্রের অভিজ্ঞতার ভিত্তিতে এবং দেশের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে দলিল দরকার। যদি অর্থনৈতিক ক্ষেত্রে মানুষ, জনগণ স্বস্তি না পায় এবং তার সাথে আইন শৃঙ্খলাতে যদি সে নিরাপত্তা বোধ না করে, অর্থাৎ আর্থিক স্বস্তি এবং নিরাপত্তা এই দুটোকে যদি না ঠিক করা যায়, তাহলে আমাদের সংস্কারের কোনো উচ্চাশাই কিন্তু আমরা পৌঁছাতে পারবো না।
মানহানির অভিযোগে করা মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন সাময়িক বরখাস্ত সহকারী commissioner Tapasi Tabassum Urmi. Dhaka metropolitan magistrate Imran আহমেদের আদালত তার জামিন মঞ্জুর করে। সকাল সাড়ে দশটার দিকে আদালতে যান উর্মি। এরপর আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করে জামিন চেয়ে আবেদন করেন। এ সময় জামিনের বিরোধিতা করে বাদীপক্ষ। শুনানি শেষে আদালত উর্মির জামিন মঞ্জুর করে। আটই অক্টোবর আবু সাইদ সহ অন্যান্য শহীদদের নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে উর্মির বিরুদ্ধে ঢাকার আদালতে মানহানির মামলার আবেদন করেন গণ অধিকার পরিষদের সমন্বয়ক আবু হানিফ।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
পিলখানা হত্যাকাণ্ড মামলার পুনঃতদন্ত পঁচিশে ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস ঘোষণা, দোষীদের বিচার সহ সাত দাবি জানিয়েছেন নিহত সেনা সদস্যদের স্বজনরা। এ সময় আড়ালে ষড়যন্ত্রকারীদের বের করার তাগিদ দেন তারা। দুপুরে রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে সংবাদ সম্মেলন করেন শহীদ পরিবারের সদস্যরা। এ সময় সেদিনের হত্যাকাণ্ড পরিকল্পিত দাবি করে পূর্ণ তদন্তের দাবি জানানো হয়। এছাড়া পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টি পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত পঁচিশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস ঘোষণা করে দেশ জুড়ে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা, বিচার প্রক্রিয়া পরিচালনা করে দোষী এবং নির্দোষ সবাইকে ন্যায় বিচার দেওয়া সহ সাত দফা দাবি জানানো হয়। এছাড়া এই ঘটনাকে ঘিরে যেসব সেনা কর্মকর্তা চাকরিচ্যুত হয়েছিলেন তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে অথবা যথাযথ ক্ষতিপূরণ দেওয়ার কথাও বলা হয়।
এই কমপ্লেনেন্টদের জন্য সেই সংশোধনী আইনের মধ্যে খুব
আমরা আসলে জানি না যে আমরা আরও কি করলে আমরা বিচারটা পাবো। আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম যে আমরা আরও কি করলে হয়তো আমরা বিচারের দিকে আরেকটু ধাবিত হতে পারবো। কারণ দেখেন, বিডিআর হত্যাকাণ্ড বা বিডিআর হত্যাযজ্ঞ কিন্তু আমাদের ব্যক্তিগত কোনো ট্র্যাজেডি না।
প্রিজনের ভিতরে অনেকগুলো বিডিআর জওয়ানকে তারা হত্যা করলো এবং যখন অনেকগুলো বিডিআর জওয়ানকে হত্যা করে করেছে সিস্টেম্যাটিক্যালি, বোঝাই যাচ্ছে যে আসলে তারা এই হত্যাযজ্ঞ চালিয়েছে ভেতরে, জেলের ভেতরে, যেন কিনা কোনো ইনফরমেশন বের হয়ে না আসে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাধা এবং অবৈধ উপায়ে নিয়োগ পাওয়ার অভিযোগে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষক, ছয় কর্মকর্তা এবং একজন কর্মচারীকে সাময়িক বরখাস্ত করেছে প্রশাসন। চুরানব্বইতম সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বরখাস্তরা হলেন কুয়েটের মেকানিক্যাল বিভাগের অধ্যাপক ডক্টর সোবহান মিয়া এবং কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর পিন্টু চন্দ্র শীল। তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাধা দান এবং বিভিন্ন সময়ে সাধারণ ছাত্র শিক্ষক নির্যাতনে প্রত্যক্ষভাবে যুক্ত, সক্রিয়ভাবে রাজনৈতিক প্রভাব বিস্তারের সাথে যুক্ত থাকার অভিযোগের সত্যতা পাওয়া গেছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের আরও ছয়জন কর্মকর্তা ও এক কর্মচারীর বিরুদ্ধে বিভিন্ন অবৈধ উপায়ে নিয়োগ পাওয়ার অভিযোগ গিয়ে তাদের সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। সড়কে শৃঙ্খলা ফেরাতে চালকদের স্থায়ী নিয়োগপত্র দিতে পরিবহন মালিকদের প্রতি আহ্বান জানিয়েছে বিআরটিএ। সকালে রাজধানীর বনানীতে বিআরটিএ এর কার্যালয়ে এক মতবিনিময় সভায় এ আহ্বান জানান বিআরটিএ এর চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন। বলেন, গণপরিবহনকে শৃঙ্খলার মধ্যে আনতে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। সড়কে ভাড়া নৈরাজ্য ঠেকাতে খুব শিগগিরই অভিযান শুরু হবে। ফিটনেসবিহীন গাড়ি বন্ধে পরিবহনের লাইফ টাইম ঠিক করে দেওয়া হবে বলে জানিয়ে বিআরটিএ চেয়ারম্যান বলেন, এজন্য একটি কমিটি কাজ করছে। খুব শিগগিরই ফিটনেসবিহীন গাড়ি চিহ্নিত করে ডাম্পিংয়ে দেওয়া হবে বলেও জানান তিনি। আবহমান বাংলার শীত মানেই পিঠা পার্বণ, আর সেই উৎসবে এবার ভোলা জেলায় যোগ হয়েছে নতুন মাত্রা। তিরিশ রকম ভর্তা আর বাহারি পিঠা নিয়ে সাড়া ফেলেছেন কাউসার ঢালি নামে এক পিঠা ব্যবসায়ী। তার পিঠা আর ভর্তার টানে শুধু স্থানীয়রাই নয়, দূর দূরান্ত থেকেও ক্রেতারা ছুটে আসছেন। অন্যদিকে ঝালকাঠিতে পিঠা বিক্রি করে সংসারে সচ্ছলতা এনেছে নিম্ন আয়ের নারী এবং পুরুষ।
আধুনিকতার ছোঁয়ায় গ্রাম বাংলার এই ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে। তাই পিঠা তৈরির সংস্কৃতি ধরে রাখতেই ভোলায় জমে উঠেছে পিঠা বেচাকেনা। শহরের ফুটপাত থেকে শুরু করে গ্রামেগঞ্জে বিকাল থেকে গভীর রাত পর্যন্ত চলে পিঠা বিক্রির ধুম। পিঠা বিক্রেতা কাউসার ঢালি কয়েক বছর আগেও দশ রকমের ভর্তা দিয়ে শুরু করেছিলেন পিঠা বিক্রি। এবার পিঠার সাথে তিরিশ রকমের ভর্তা দিয়ে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছেন তিনি। সন্ধ্যা থেকেই তার দোকানে যেন চলে উৎসবের আমেজ।
যে এখানে বিভিন্ন রকমের ভর্তার আইটেম আমরা দেখতে পাই এবং ওগুলো খুবই সুস্বাদু, যে কারণে আমাদের আমরা বারবার এখানে আসি।
অনেক লোক সিরিয়াল দিয়ে পিঠা পাওয়া যায় না, ভর্তাটা খুব মজা।
পিঠা ও ভর্তার স্বাদ নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন নানা বয়সী নারী পুরুষ। কাউসার ঢালির দুই দোকানে প্রতিদিন তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার পিঠা বিক্রি হয়।
ষাট পদের ভর্তা আছে দুই দোকানে আমি বেশি বিশ হাজার, হে বেচে মানে বারো হাজারের মতো, বারো তেরো হাজার ডেলি বেচে। তো দুই দোকানে বত্রিশ তেত্রিশ হাজার টাকা বেচা কিনা হয়, হাজার দশেক টাকা আমার লাভ থাকে ইনশাল্লাহ।
শীতের আগমনী বার্তার সাথে সাথে ঝালকাঠি শহরের বিভিন্ন এলাকায়ও বসেছে পিঠার মেলা। সাজের পিঠা, চিতই, চটা আর ভাপাসহ নানা পিঠা তৈরি করছেন নারীরা। বিকাল থেকে রাত অবধি চলে বেচাকেনা। মৌসুমি পেশা হিসেবে পিঠা বিক্রি করে সংসারে সচ্ছলতা এনেছেন অনেক নারী। তাদের সহযোগিতা করছেন পুরুষরাও। আর যান্ত্রিক জীবনের ব্যস্ততায় বাড়িতে তৈরি করতে না পারলেও হিমেল ঠান্ডায় জমিয়ে পিঠার স্বাদ নিচ্ছেন অনেকে।
বাসায় তো প্রত্যেকদিন পিঠা তৈরি করে না, পিঠার প্রতি অন্যরকম একটা টান থাকে, যার কারণে আমি আসি খাই।
বাসায় বানাইতে অনেক রিস্ক, ঝামেলা, এই জন্য আর কি এখানে বানাই, এখানে বসে খাই।
এই শীতের সিজন এইটা বাড়তি আয়, আমার সংসার একটু ভালোই চলে।
পিঠা বিক্রির সাথে জড়িতদের সহায়তা করার কথা জানিয়েছে বিসিক।
এই উদ্যোক্তারা এই পিঠার সরবরাহ করে বা বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। যদি এসব উদ্যোক্তারা বিসিকের সাথে যোগাযোগ করে তাহলে বিসিকের পক্ষ থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা করা হবে।
পিঠাপুলি বাংলার লোকজ ও নান্দনিক সংস্কৃতিরই প্রকাশ। সেই সাথে মৌসুমি এই পেশা চলে পুরো শীত জুড়ে।
হেজবুল্লাহ ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকরের পর বাড়ি ফিরছেন উদ্বাস্তু লেবানিজরা। ইসরায়েলের হামলার মুখে একসময় বৈরুত, টায়ার সহ বিভিন্ন শহর ছেড়ে লেবাননের বিভিন্ন অঞ্চলে আশ্রয় নেন বাসিন্দারা। এদিকে হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে জাতিসংঘ মহাসচিব। যদিও লেবাননের দক্ষিণাঞ্চলের পরিস্থিতি পর্যবেক্ষণে রাখতে এখনই সেনা প্রত্যাহার করতে নারাজ ইসরায়েল।
ইসরায়েলি হামলার মুখে প্রাণ হাতে নিয়ে ঘর ছেড়েছিলেন। যুদ্ধবিরতি শুরুর পর বৈরুত সহ লেবাননের শহরগুলোতে দলে দলে নিজ ভূমিতে ফিরছেন হাজারো বাসিন্দা। লেবাননের মহাসড়কগুলোতে বাড়ি ফেরা মানুষের গাড়ির সারি। কিন্তু একসময় যেখানে ছিল বাড়িঘর, এখন তা শুধুই ধ্বংসস্তূপ। তবে সবকিছু হারিয়েও নিজের ভূমিতে ফিরতে পেরে স্বস্তিতে লেবানিজরা।
أنا من ضيعة اسمها بكين،
আমাদের বাড়িটা ধ্বংস হয়েছিল তেইশে সেপ্টেম্বর।
بالمنطقة بيسموها عروس الجنوب.
আমরা পালিয়ে যাওয়ার ঠিক সাত মিনিট পর ইসরায়েলের হামলায় গুঁড়িয়ে যায় সেটি।
نحن محاوطين بغابات سنديان حوالي عشرين ألف دلم.
أنا ابن خيي وحداني عمره اثنين مش مزوج، أهله ما
ধ্বংসস্তূপের ওপর ঘুমাতে হবে তা জানি, কিন্তু নিজের শহরে ফিরতে পেরেছি সেটাই বড় কথা।
يعني حرقة قلب لنا كل العمر رح يكون.
তবে যুদ্ধবিরতি কার্যকরের পর ইসরায়েলের বিরুদ্ধে নিজেদের জয়ী দাবি করে প্রতিরোধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবোল্লাহ।
لقد وضعت حكومة نتنياهو أهداف.
এদিকে হেজবোল্লাহ ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তিকে আশার আলো বলে অভিহিত করেছেন জাতিসংঘ মহাসচিব।
Eu tive ontem uh,
যুদ্ধবিরতির এ চুক্তিকে সম্পূর্ণভাবে সম্মান করা জরুরি, যেন লেবানন সংকট সমাধানের পথ উন্মোচিত হয়। এটি বাস্তবায়ন হচ্ছে কিনা তা যাচাই করার জন্য লেবাননে থাকা জাতিসংঘের শান্তিরক্ষীরা কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ।
o acordo de cessar-fogo em relação ao Líbano.
তবে আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েলি সেনাদের এখনও প্রত্যাহার করা হয়নি। চুক্তির শর্ত অনুযায়ী বিভিন্ন অঞ্চল থেকে সেনা সরিয়ে নিতে ইসরায়েলকে আহ্বান জানিয়েছে লেবানন সরকার। তবে লেবাননের দক্ষিণাঞ্চলকে পর্যবেক্ষণে রাখতে এখনই সেনা প্রত্যাহার করতে নারাজ Israel. Samia Jannah, D B C news desk.
Bangladesh এর রাজনৈতিক অস্থিতিশীলতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি জনমনে উদ্বেগ তৈরি করেছে বলে মনে করছে Commonwealth All Party Parliamentary Group. বিভিন্ন সংগঠন এবং ব্যক্তির সাক্ষ্যের ভিত্তিতে এপিপিজির এক প্রতিবেদনে এমনটা উঠে এসেছে। প্রতিবেদনে দুই সহস্রাধিক নৃশংসতার বর্ণনা দিয়ে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে সতর্ক করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের আমলে অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি হলেও তোষামোদী, দুর্নীতি ও মানবাধিকার পরিস্থিতি হতাশাজনক ছিল। তবে বর্তমানে সরকারি প্রতিষ্ঠান গণতন্ত্র এবং মুক্ত গণমাধ্যম ইস্যুতে আস্থার অভাব রয়েছে। আইনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ এবং মানবাধিকার এবং আইনের শাসন সমুন্নত রাখতে ব্যর্থ হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন অন্তর্বর্তীকালীন সরকারের ওপর ভালো প্রভাব পড়বে না। Bangladesh এ বিচার ব্যবস্থার রাজনীতিকরণ নতুন কিছু নয় মন্তব্য করে প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ সরকার ও সমর্থকদের বিরুদ্ধে হত্যার অভিযোগের সংখ্যা বিচার প্রক্রিয়া নিয়ে গুরুতর প্রশ্ন উত্থাপন করেছে। এক শতাব্দী পর নভেম্বরের রেকর্ড পরিমাণ তুষারপাত দেখছে এশিয়ার দেশ দক্ষিণ কোরিয়া। বুধবার দেশটির রাজধানী সিউলে ষোলো সেন্টিমিটার পর্যন্ত তুষারপাত রেকর্ড করা হয়েছে। থমকে গেছে স্বাভাবিক জনজীবন। এরই মধ্যে সিউলে সড়ক দুর্ঘটনায় মারা গেছে অন্তত চারজন।
বরফে ঢাকা পড়েছে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল। শ্বেত শুভ্র এই তুষারপাত রেকর্ড ভেঙেছে উনিশশো সাত সালের। বুধবার সিউলে তুষারপাত হয় ষোলো সেন্টিমিটার পর্যন্ত। এর আগে উনিশশো বাহাত্তর সালের নভেম্বর মাসে এই শহরটিতে সর্বোচ্চ তুষারপাত হয় বারো দশমিক চার সেন্টিমিটার। অস্বাভাবিক তুষারপাতে রাজধানী সহ পুরো দেশ থমকে গেছে। বাতিল করা হয়েছে অনেক ফ্লাইট, বন্ধ হয়ে গেছে রাস্তাঘাট, থমকে গেছে জীবনযাত্রা। অপ্রত্যাশিত এই তুষারপাত দেশটির স্বাভাবিক জনজীবনকে স্থবির করে দিয়েছে। ক্ষতি মোকাবেলায় আধুনিক প্রযুক্তির ব্যবহারে তাগিদ এসেছে।
এদিকে শৈত্যপ্রবাহ ও ভারী তুষারপাতে জবুথবু চীন। দেশটির রাজধানী বেইজিং ঢেকে গেছে বরফে। মঙ্গলবার চলতি শীত মৌসুমের প্রথম তুষারপাত দেখে বেইজিং। রবিবার থেকে শৈত্যপ্রবাহের আশঙ্কায় সতর্কতার আওতায় আছে শহরটি। তুষারপতনে জনজীবন বিপর্যস্ত Heilongjiang, Jilin, Liaoning, Shanxi, Hebei, Mongolia, Gansu সহ অনেক অঞ্চলে। সোমবার হেইলংজিয়াং প্রদেশের হেগাং শহরে তুষারঝড় হয়। সঙ্গে তুষারপাতে বন্ধ হয়ে পড়ে রেললাইন, মহাসড়ক নির্মাণ প্রকল্প। বন্ধ করে দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। দেশটির উত্তর পূর্বাঞ্চলে পরিস্থিতির আরও অবনতির পূর্বাভাস দেয়া হয়েছে। Tumpa Tarafdar, D B C news desk.
Europa লিগে আজ রাতে মাঠে নামছে ম্যানচেস্টার ইউনাইটেড, টটেনহাম এবং আয়াক্স। নরওয়ের ক্লাব বোদো গ্লিমটের বিপক্ষে মাঠে নামবে ম্যানচেস্টার ইউনাইটেড। ওল্ড ট্রাফোর্ডে মুখোমুখি হবে দুই দল। বিগ ম্যাচে টটেনহাম মুখোমুখি হবে রোমার, অপর ম্যাচে রিয়াল সোসিয়েদাদ আতিথ্য দেবে ডাচ ক্লাব আয়াক্সকে। সবগুলো ম্যাচ শুরু হবে রাত দুইটায়।
খারাপ সময় যেন পিছু ছাড়ছিল না ম্যানচেস্টার ইউনাইটেডের। এক ম্যাচ চমক দেখালো কি পরের ম্যাচেই বড় ব্যবধানে হারের তিক্ত স্বাদ পাচ্ছিল রেড ডেভিলস। তবে নিজেদের কোচ পরিবর্তন করার পর কিছুদিন সুদিনের আভাস পাচ্ছে ম্যানইউ শিবির। নতুন কোচ যোগ দেওয়ার পর কোনো ম্যাচ হারেনি রেড ডেভিলস। তবে ইউরোপা লিগে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে হলে জয় ছাড়া ভিন্ন কিছু ভাবছে না ক্যাসেমিরো রাশফোর্ডরা। এখন পর্যন্ত চার ম্যাচ খেলে কোনো ম্যাচ না হারলেও তিন ম্যাচেই ড্র করেছে ইউনাইটেড। ওল্ড ট্রাফোর্ডে ইউরোপা লিগের পরবর্তী ম্যাচে বোদো গ্লিমটের বিপক্ষে মাঠে নামবে রুবেন আমোরিমের শিষ্যরা। এখন পর্যন্ত ইউরোপা লিগে চার ম্যাচ খেলে দুই ম্যাচ জয় আর একটি করে ড্র হার আছে বোদো গ্লিমটের। সাত পয়েন্ট নিয়ে এই মুহূর্তে বারোতম স্থানে আছে দলটি। তবে নিজেদের মাঠে খেলা হওয়ায় খানিকটা নির্ভর হয়েই মাঠে নামবে রেড ডেভিলস। এছাড়া আলাদা ম্যাচে এএস রোমার বিপক্ষে মাঠে নামবে টটেনহাম। এই মৌসুমে চমক দেখাচ্ছে স্পার্স। ইপিএল পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে এনগের শিষ্যরা। অন্যদিকে ইউরোপা লিগে চার ম্যাচ খেলে তিন ম্যাচেই জয় তুলে নিয়েছে টটেনহ্যাম। ইউরোপা লিগের পঞ্চম ম্যাচে রোমার বিপক্ষে মাঠে নামবে স্পার্স। তবে পূর্ব পরিসংখ্যান কথা বলছে রোমার পক্ষে। এর আগে তিনবার মুখোমুখি হয়েছিল দুদল, যার মধ্যে দুবারই জয় পেয়েছে রোমা আর একবার জয় আছে টটেনহামের। তবে নিজেদের মাঠে খেলা হওয়াতে হোম গ্রাউন্ডের বাড়তি সুবিধা পাবে টটেনহ্যাম। এছাড়া অন্য ম্যাচে রিয়াল সোসিয়েদাদের প্রতিপক্ষ এএফসি আয়াক্স। এই মুহূর্তে ইউরোপা লিগের দ্বিতীয় স্থানে রয়েছে আয়াক্স। এখন পর্যন্ত লিগে চার ম্যাচ খেলে অপরাজিত দলটি। অন্যদিকে লা লিগার ক্লাবটি জয় পেয়েছে মাত্র একটিতে। তবে ঘরের মাঠে খেলা হওয়াতে চাপমুক্ত থাকবে the white blue. অ্যানোয়াত স্টেডিয়ামে জমজমাট এক লড়াই দেখার অপেক্ষায় সমর্থকেরা।
Farzana Jahan Priya, D B C news.
হার দিয়ে গ্লোবাল সুপার লিগ শুরু করলো Bangladesh এর ফ্র্যাঞ্চাইজি দল রংপুর রাইডার্স। নিজেদের প্রথম ম্যাচে হ্যাম্পশায়ার হক্সের কাছে সুপার ওভারে হার মানতে হয়েছে সোহান রিশাদদের। গায়ানায় শুরুতে টসে জিতে আগে ব্যাট করে একশো বত্রিশ রান সংগ্রহ করে হ্যাম্পশায়ার। একশো তেত্রিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেটে একশো বত্রিশ রানই করে Bangladesh এর দল। ফলে খেলা গড়ায় সুপার ওভারে। সেখানে আগে ব্যাট করে বারো রান করেছিল রংপুর। হ্যাম্পশায়ারকে আটকাতে জ্যাক চ্যাপেলের হাতে বল তুলে দেন অধিনায়ক সোহান, কিন্তু ওভারের প্রথম বল এবং চতুর্থ বলে ছক্কা মেরে হ্যাম্পশায়ারকে জিতিয়ে মাঠ ছাড়েন লিয়াম ডসন। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।